এই ছুটিতে সারাদিন ঘুরে আসুন শীলবাড়ীর হেসেল থেকে। ঢাকার কাছে গ্রামীণ মনোরম পরিবেশে সারাদিন কাটানোর জন্য দারুণ গন্তব্য হতে পারে শীলবাড়ীর হেসেল। নগরের ছকবাঁধা জীবন আমাদের মানসিক স্বাস্থ্যকে অনেকখানি প্রভাবিত করে। মনস্তাত্ত্বিক বিজ্ঞান বলে, একঘেয়ে পরিবেশে দীর্ঘদিন থাকতে থাকতে আমরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ি। অফিস বাসা সামলাতে সামলাতে যেন এক ধরনের অবসাদ কাজ করে আমাদের মধ্যে। আমাদের মাঝে মাঝে মনে হয় নিজের মনের মতো নিরিবিলি একটা জায়গা যদি থাকতো, যেখানে কোনো কোলাহল নেই, শহরের হাঁসফাঁস নেই, যেখানে ঝুম বৃষ্টিতে পুকুরে পা ডুবিয়ে আরাম করে ভেজা যাবে, আবার দোলনায় দোল খেতে খেতে আনমনে ভাবা যায় জীবনটা আসলেই সুন্দর। দুপুরের খাবারের পরে একটা ভাত ঘুম দেয়া যায়, কল্পনা বিলাসে খাওয়া দাওয়াও চলে আসে। এই আবেগময় ইচ্ছা পূরণের খুব কাছাকাছি আপনি চাইলেই যেতে পারেন। এখানে সকাল থেকে বিকেল পর্যন্ত দলবল নিয়ে এসে মনের খোরাক মেটানোর সঙ্গে পেট পূজাও সেরে নিতে পারবেন। যেমন নান্দনিকভাবে সাজানো জায়গাটি, তেমনি গাছগাছালিতে ভরপুর। পুরো রিসোর্টটি ঘুরে দেখতে দেখতে কিছুক্ষণ পরপরই সুস্বাদু আর জিভে জল আনা খাবার চলে আসবে। এক কথায় সব পরিবারের সবাই এবং বন্ধুরা মিলে অসাধারণ একটি ছুটির দিন কাটাতে চাইলে জায়গাটির জুড়ি নেই। কর্মব্যস্ত আর কোলাহলের শহর ছেড়ে সারাদিন আয়েশ করে সময় কাটাতে চাইলে স্নিগ্ধ মায়াবী শীলবাড়ীর হেসেল ডে রিসোর্ট অন্যতম। এই বাগানটির বাইরেও রয়েছে প্রশস্ত রাস্তা, যেখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। কাঠ, খড়ি আর শোলা দিয়ে পুরো বাগান বাড়ির চারদিক বেষ্টনী করা হয়েছে। আমাদের মাঝে মাঝে মনে হয় নিজের মনের মতো নিরিবিলি একটা জায়গা যদি থাকতো, যেখানে কোনো কোলাহল নেই, শহরের হাঁসফাঁস নেই, যেখানে ঝুম বৃষ্টিতে পুকুরে পা ডুবিয়ে আরাম করে ভেজা যাবে, আবার দোলনায় দোল খেতে খেতে আনমনে ভাবা যায় জীবনটা আসলেই সুন্দর। দুপুরের খাবারের পরে একটা ভাত ঘুম দেয়া যায়, কল্পনা বিলাসে খাওয়া দাওয়াও চলে আসে। এই আবেগময় ইচ্ছা পূরণের খুব কাছাকাছি আপনি চাইলেই যেতে পারেন, যেটা মুন্সিগঞ্জে অবস্থিত, নাম শীলবাড়ীর হেসেল। এখানে সকাল থেকে বিকেল পর্যন্ত দলবল নিয়ে এসে মনের খোরাক মেটানোর সঙ্গে পেট পূজাও সেরে নিতে পারবেন। যেমন নান্দনিকভাবে সাজানো জায়গাটি, তেমনি গাছগাছালিতে ভরপুর। পুরো রিসোর্টটি ঘুরে দেখতে দেখতে কিছুক্ষণ পরপরই সুস্বাদু আর জিভে জল আনা খাবার চলে আসবে। এক কথায় সব পরিবারের সবাই এবং বন্ধুরা মিলে অসাধারণ একটি ছুটির দিন কাটাতে চাইলে জায়গাটির জুড়ি নেই।
কর্মব্যস্ত আর কোলাহলের শহর ছেড়ে সারাদিন আয়েশ করে সময় কাটাতে চাইলে স্নিগ্ধ মায়াবী শীলবাড়ীর হেসেল ডে রিসোর্ট অন্যতম। এই বাগানটির বাইরেও রয়েছে প্রশস্ত রাস্তা, যেখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। কাঠ, খড়ি আর শোলা দিয়ে পুরো বাগান বাড়ির চারদিক বেষ্টনী করা হয়েছে। এক দারুণ ইকো রিসোর্টটির আবহ আপনি পেয়ে যাবেন এখানেই। পুরো রিসোর্টটিতে দেখা যাবে কাঠের নান্দনিক কাজ, প্রচুর গাছ রয়েছে এখানে। প্রবেশের পরই দেখা যাবে কাঠের দোলনা, সুন্দর এক উঠান। আভিজাত্যে ভরা পঞ্চাশ দশকের বৈঠক বাড়ির আমেজ রয়েছে এই শীলবাড়ীর হেসেলে। বাগান বাড়িটির প্রতিটি কোণে প্রচুর অর্কিড ও মিনিয়েচার চারা আপনাকে এক সবুজ ভালোবাসায় ভরিয়ে রাখবে। নিজের হাতে চা বানিয়ে শীতল পাটিতে বসে আয়েশ করে চায়ের কাপে চুমুক দিয়ে প্রিয় মানুষের সঙ্গে গল্প করা অদ্ভুত আনন্দের হতে পারে, যেটা আপনি এখানে আসলে পেতে পারেন। শীলবাড়ীর হেসেলের অন্যতম বৈশিষ্ট্য হলো এখানকার দারুণ মজার রান্না। সকালবেলা নানা রকমের পিঠা, ছিটা রুটি দিয়ে হাঁসের মাংস ভর্তা দিয়ে বউখোদা, মাছ বেলায় স্ন্যাক্স, নুন মরিচ মাখা দেশি ফল। আবার বাচ্চাদের নিয়ে গেলে বিশেষ ব্যবস্থা, তাদের জন্য ফ্রাইড চিকেন বা ফ্রেঞ্চ ফ্রাই থাকে। দুপুরবেলায় থাকে রোস্ট, পোলাও, রেজালা কারি, কালিয়া, কুরমা ইত্যাদি। এখানে বিভিন্ন প্যাকেজ রয়েছে। ও হ্যাঁ, আরেকটা বিষয়, যে যা খেতে চান এখানকার হেসেলে তাই রান্না হবে, আর তাও হবে মাটির চুলায়। এবার আমরা জানি এখানকার যে প্যাকেজগুলো আছে সে প্যাকেজগুলো সম্পর্কে। বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। জনপ্রতি খরচ পড়বে দুই হাজার টাকা। প্রাপ্তবয়স্ক দশজন হতে পঞ্চাশ জনের ধারণ ক্ষমতা রয়েছে এখানে। আসতে হবে আগে থেকেই বুকিং দিয়ে। একদিনে একটি দলকেই বুকিং দেওয়া হয়।